তবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কিছু আলামত আমাদেরকে দেখিয়েছেন, যেটার দ্বারা আল্লাহ পাক বোঝানোর চেষ্টা করেছেন যে তোমরা একটু ফিল করো বা বুঝো যে দুনিয়াতে যদি এত কষ্ট হয় তাহলে জাহান্নামে কেমন হবে। যেমন দুনিয়াতে আমাদের গায়ে জ্বর হয় না, এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, অনেকে অসুস্থ, আমিও অসুস্থ। এই যে জ্বর যখন হয় তখন মানুষের শরীরের উত্তাপ বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বাড়লে হয় খাবার রুচি কমে যায়, শরীর দুর্বল লাগে, কোনো কিছু ভালো লাগে না। নবী বলেন আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, মানুষের গায়ে যে জ্বর আসে, জ্বর, এই জ্বর হচ্ছে জাহান্নামের উত্তাপ সমূহের মধ্য থেকে একটা উত্তাপ। নাউজুবিল্লাহ। একটু সামান্য পরিমাণ আল্লাহ পাক বান্দার গায়ে জ্বর দেন, দিয়ে আল্লাহ পাক বান্দাকে বুঝান যে দেখো একটু জ্বর হইলে যদি এত খারাপ লাগে তাহলে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ বেশি উত্তাপ, তুমি ওই জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবা? এরপরে দেখেন দুনিয়াতে গরম পড়ে না, এখন তো শীতকাল, তো যখন প্রচণ্ড গরম পড়ে আমরা মানুষ অস্থির হয়ে যাই গরমের কারণে। আল্লাহর হাবিব বলেন ফা ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, এই যে দুনিয়ার আগুনের উত্তাপ, দুনিয়ার যে গরম, এটাও জাহান্নামের উত্তাপের একটা অংশ। এই দুনিয়াটা আল্লাহ পাক গরম করেন সূর্যের মাধ্যমে, ঠিক কি না? এই সূর্য হচ্ছে পৃথিবী থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে। কত কোটি? পনেরো কোটি কিলোমিটার দূরে। যদি এত দূরের সূর্যের উত্তাপ আপনি দুনিয়াতে সহ্য করতে না পারেন, আপনার এসি লাগে, ফ্যান লাগে, আইপিএস লাগে, বাইরে গেলে ছাতা লাগে, তাহলে তো হাসরের ময়দানে সূর্যটা বান্দার খুব কাছে চলে আসবে, আপনি সেটা কেমন করে সহ্য করবেন? এই আলামতগুলো আল্লাহ পাক দেখিয়ে বান্দাকে আল্লাহ পাক বোঝানোর চেষ্টা করছেন যে সময় থাকতে দুনিয়াতে আমি আল্লাহর ইবাদত করো আর জাহান্নামকে ভয় করো, ঠিক কি না?